যে তাপসী তাবাসসুম উর্মি, যিনি প্রশাসন ক্যাডারে লালমনিরহাটে ডিসি অফিসে কর্মরত ছিলেন সহকারী কমিশনার হিসেবে, একজন সরকারি গেজেটেড কর্মকর্তা হওয়ার পরও কোনো কারণ ছাড়াই তিনি গত 5 অক্টোবর তার ফেসবুকে একটি পোস্ট করেন। সেই পোস্টে তিনি অপ্রাসঙ্গিকভাবে কোনো কারণ ছাড়াই এই আন্দোলনে যিনি প্রথম শহীদ হয়েছেন শহীদ আবু সাইদ, সেই শহীদ আবু সাইদকে তিনি সন্ত্রাসী হিসাবে আখ্যা দিয়েছেন এবং এই আন্দোলনকে একটি বিশৃঙ্খলা হিসাবে অভিহিত করেছেন। শুধু তাই নয়, এই আন্দোলনের মাধ্যমে যে বিপ্লবী সরকারটি গঠিত হয়েছে, যে সরকারটি সুপ্রিম কোর্টের আদেশ রেফারেন্স অনুযায়ী সাংবিধানিক বৈধতা পেয়েছে, সেই সরকারকেও তিনি অবৈধ সরকার হিসাবে আখ্যা দিয়েছেন। সরকারের বিষয়টা আমরা সরকারের উপর ছেড়ে দিয়েছি, কিন্তু যখন এই আন্দোলনে যিনি আজকের বাদী তিনি সম্পৃক্ত ছিলেন এবং তিনি সরাসরি মাঠে থাকার পাশাপাশি কারা নির্যাতিত হয়েছেন, তাই তিনি সংক্ষুব্ধ হয়ে তার এই বক্তব্যে সংক্ষুব্ধ হয়েছেন এবং শহীদদের প্রতি অবমাননা ও আন্দোলনের প্রতি যে তিনি বিতৃষ্ণা ছড়িয়েছেন, এই ঘটনাটি উল্লেখ করে আজকে এই মানহানি এবং হুমকির অভিযোগে দণ্ডবিধির 500, 501 এবং 506 ধারায় আমরা পল্টন থানার বিজ্ঞ আমলি আদালত আদালত নম্বর 28, বিজ্ঞ বিচারকের নাম হচ্ছে মোহাম্মদ জাকির হোসেন, ওনার আদালতে আমরা একটি মামলার আবেদন করি এবং বিজ্ঞ আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে পরবর্তী আদেশের জন্য রেখেছেন।
কোন থানা এটা?
পল্টন থানা।
আর কিছু?